Ekattorer Kotha সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সবুজ। আমরা আজকে এসেছি টাঙ্গুয়ার হাওরে, বাংলাদেশের সর্ববৃহৎ পর্যটন কেন্দ্রের মধ্যে টাঙ্গুয়ার হাওর দ্বিতীয় স্থানে রয়েছে। এবং এখানে আমরা এসেছি আজকে দীর্ঘ জার্নি শেষে আমরা আগামীকালকে সকালে এখান থেকে বিএমজে এর সদস্য যারা আছে, তারা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আমরা যাত্রা করব। আমরা একটু কথা বলার চেষ্টা করি এখানে আমাদের যার নেতৃত্বে আমরা এত দূর আসা এবং যাকে নিয়ে আসলে আমাদের আগামীর পথ চলা এবং আমাদের স্বপ্ন, সেই নুরুল ভাইকে নিয়ে আমরা নুরুল ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। নুরুল ভাই, আজকের এই ট্যুর এবং এই যাত্রা নিয়ে আসলে যদি একটু বলতেন আমাদেরকে।
ধন্যবাদ সবুজ এবং আমার সহকর্মী শাহিন। আসলে সবুজ, আমি এখন হচ্ছে আসলে মাল্টিমিডিয়ার যুগ। আমরা সব সময় বলে থাকি যে এখন সব সময় আসলে সবগুলো আসলে সবচেয়ে বেশি আমরা উপলব্ধি করেছি বিগত সময়গুলোতে, যখন 5ই আগস্টের আন্দোলনের প্রাক্কালে বা 5ই আগস্টের পরবর্তী সময় যে মাল্টিমিডিয়ার প্রয়োজনীয়তা যে কতটুকু ছিল বা কতটুকু আছে, সেগুলো কিন্তু আমরা উপলব্ধি করেছি। সেই উপলব্ধি থেকেই আমরা মাল্টিমিডিয়ার উপর জোর দিচ্ছি। এবং মাল্টিমিডিয়া বাংলা, আপনি জানেন যে বাংলাদেশে 2023 সালের 31শে জানুয়ারি বাংলাদেশ মাল্টিমিডিয়া একটি কেন্দ্রীয় একটি কমিটি ঘোষিত করা হয় এবং কেন্দ্রীয় কমিটি করেছিলেন আমাদের শীর্ষস্থানীয় ডানপন্থী যারা সাংবাদিক রয়েছেন, আমাদের রুহুল আমিন গাজী সাহেব রয়েছেন, এছাড়াও অনেকেই শীর্ষস্থানীয় রুহুল আমিন গাজী সাহেবের নেতৃত্বে তৎকালীন সময়ে এই কেন্দ্রীয় কমিটিটি গঠিত হয়। সেই কেন্দ্রীয় কমিটির আলোকেই আমরা সিলেটে গত মাসের 28 তারিখে আমরা বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটি গঠন করেছি। সেই ধারাবাহিকতায় আমরা সিলেট বিভাগের সুনামগঞ্জ কমিটি করেছি, হবিগঞ্জ কমিটি করেছি, ধারাবাহিকতা রয়েছে মৌলভীবাজার committee, on the way আমরা মৌলভীবাজার কমিটি ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে, মৌলভীবাজার কমিটি গঠন করা হবে। পরবর্তীতে আমরা বাংলাদেশ মাল্টিমিডিয়া কমিটি মাল্টিমিডিয়ার উপর জোর দিয়ে এবং নতুন তরুণদেরকে মাল্টিমিডিয়ার প্রতি আগ্রহ করতে এবং মাল্টিমিডিয়া সম্পর্কে সম্পৃক্ত করতে আমরা সিলেট বিভাগীয় কমিটি একটি সম্মেলনের মাধ্যমে একটি কমিটি গঠন করব। সেই ধারাবাহিকতায় আমরা অগ্রসর হচ্ছি। ইতিমধ্যে আপনি জেনেছেন যে আমরা এই কমিটি গঠনের পর, কিন্তু সিলেট আহ্বায়ক কমিটি গঠনের পর, সিলেট বিভাগীয় আহ্বায়ক কমিটি গঠনের পর আমরা এই প্রথম ঈদ পেয়েছি, ঈদুল আজহা যেটি পেয়েছি আমরা। এই ঈদুল আজহার উপলক্ষে আমরা ভ্রমণ ট্যুর করেছি এবং ভ্রমণে ইতিমধ্যেই আমরা সেটি সফল ভ্রমণ আয়োজন করেছি এবং সেই ভ্রমণে আমার সহকর্মী এবং বিশেষ করে সিলেটের রাজনৈতিক অঙ্গনের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব রেজাউল হাসান কোয়েসি, অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, আব্দুল কাদির চৌধুরী, আব্দুল কাদির শামসু, এছাড়াও আনোয়ার ফাউন্ডেশন সিলেট বাংলাদেশের প্রতিনিধি লিমন আহমেদ, আমাদের বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী সহ অনেকেই আমাকে সহযোগিতা করেছেন এবং সর্বাত্মক তারা আমাকে সবসময়ই করেন। এখন পর্যন্ত আমি এই পর্যন্ত অনেকগুলি সংগঠনের আমি দায়িত্ব পালন করেছি, কিন্তু আমি কোনো রাজনীতিবিদের কাছে বা কোনো সংগঠনের নেতার কাছে বা কোনো কারো কাছে গিয়ে কোনো কিছুর জন্য ফিরে এসেছি এমন কোনো আজ পর্যন্ত হয়নি। আমি যে কাজেই গিয়েছি, ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়ায় সেটিতে আমি সাকসেস হয়েছি এবং সফল হয়েছি। সেই ধারাবাহিকতায় এই টাঙ্গুয়ার ট্যুরটি হয়েছে। ইতিমধ্যে আমরা 21শে জুন সিলেটের সর্ববৃহত্তর বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছি। সেই কর্মশালায় বাংলাদেশের প্রখ্যাত মাল্টিমিডিয়া জগতের অত্যন্ত জনপ্রিয় নাম আক্তার হাবিব এবং আব্দুল্লাহ আল নুমান, একজন প্রথম আলোর একজন চ্যানেল I, তারা থাকবেন এবং তারা আমাদেরকে প্রশিক্ষণ দেবেন। এবং আমাদের এই সেই প্রশিক্ষণ কর্মশালা আমরা উন্মুক্ত রেখেছি। বাইরে থেকে আমাদের সদস্য ছাড়াও যারা আছেন তারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আমাদের সেখানে উপস্থিত হতে পারবেন। আমরা এই সংগঠনটিকে অনেক দূর নিয়ে যেতে চাই এবং তরুণদের সমন্বয়ে এই সংগঠনটিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা তো যারা আমাদের সাথে থাকবেন, সিনিয়ররা, তারা আমাদেরকে পরামর্শ দেবেন এবং তারা বিগত দিনের অভিজ্ঞতাগুলো আমাদেরকে শেয়ার করবেন। সেই অভিজ্ঞতাগুলোর আলোকেই আমরা আমাদের মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনি জানেন যে সেই আমাদের কনভেনিং কমিটির সদস্য সচিব এবং আহ্বায়ক ইতিমধ্যে এখানে আসতে পারেননি, আসা এটি একটি দুঃখজনক ব্যাপার। হঠাৎ করে আজকে সকালেই তাদের অসুস্থ হয়ে পড়েছিলেন। আমাদের আহ্বায়ক মুহিদ হোসেন অত্যন্ত পরিশ্রমী একজন ব্যক্তিত্ব, যিনি Ekattorer Kotha মাল্টিমিডিয়া ইনচার্জ হিসাবে রয়েছেন। এছাড়াও আমাদের রয়েছেন আশরাফুল ইসলাম ইমরান, আপনারা জানেন যে তিনি একজন দক্ষ সংগঠক, অত্যন্ত দক্ষ একজন সংগঠক, দক্ষিণ সুরমা প্রেস ক্লাবের যিনি কয়েকবারের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং সভাপতি ছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েছেন, আসতে পারেননি। সেজন্য আমাদের সাথে অনেক সিনিয়ররা এসেছেন, তারা আমাদেরকে গাইডলাইন দিচ্ছেন, আমরা সেই গাইডলাইনের আলোকেই কাজ করছি। এবং বিশেষ করে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিবের জন্য আপনারা দোয়া করবেন যেন তারা দ্রুত সুস্থ হয়ে যান। এবং আগামীকাল সকাল থেকে আমরা ইতিমধ্যেই কিন্তু ভ্রমণ শুরু করেছি। আজ বিকাল থেকে, আগামীকাল সকাল থেকে আমাদের ভ্রমণের সব ঘুরবো, আমরা সারাদিন ঘুরবো। সন্ধ্যার পর সিলেটের উদ্দেশ্যে রওনা করব। আমরা সবার কাছে দোয়া চাচ্ছি এবং এই মাল্টিমিডিয়া জগতের আলোড়ন সৃষ্টি করবে এই সংগঠন দিয়ে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আশা করছি আগামী দিনগুলোর জন্য আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। এছাড়াও আমাদের এই আগামী 21 জুনের পরেই আমরা প্রস্তুতি নিব। আমরা সিলেট থেকে এবারের কক্সবাজার ট্যুরটি আমরা একটু ব্যতিক্রমী করতে চাই। এবারের কক্সবাজার ট্যুরটি আমরা একটু ব্যতিক্রমী করব। আমাদের সদস্যদের বাইরেও যারা আমাদেরকে অনুপ্রেরণা জাগান, আমরা তাদেরকে নিয়ে এই ট্যুরটি করব। একটু ব্যতিক্রমীভাবে এই ট্যুরগুলো করার ইচ্ছা করছি এবং আগামীতে টাঙ্গুয়ার হাওরের এই ট্যুরটিকে আমরা আরেকটু ব্যতিক্রমী করব, সবার পরিবার নিয়ে যাতে এইখানে আসতে পারি, আমরা সব পরিবারের সবাইকে নিয়ে আসবো। আমরা আরেকটি ব্যতিক্রমী উদ্যোগ নিচ্ছি। ইতিমধ্যেই মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কাজ করেছে, আমাদের ডেকোরেশনের কাজ চলছে। আমরা কিন্তু ইতিমধ্যে একটি স্টুডিও তৈরি করছি, যে স্টুডিওতে আগামী নির্বাচনকে সামনে রেখে, আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের নির্বাচনী কার্যক্রম আমেজ শুরু হয়ে গেছে। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত। সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পেজ থেকে আমরা চালু করব প্রার্থীদের প্রত্যাশা, প্রার্থীরা কি করবেন তার আসনের ব্যক্তিদের জন্য। সেই প্রত্যাশা পূরণে ইতিমধ্যেই কিন্তু আমাদের স্টুডিওর কাজ শুরু হয়েছে। সেই স্টুডিওতে আমরা প্রত্যেক দিন আমাদের প্রার্থীদের প্রত্যাশা তুলে ধরব। সেই আলোকের প্রত্যেকটি ভালো কাজের সাথে মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটির সাথে আপনারা থাকবেন, সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাদের শাহিন এবং আমার শাহিন, আমার বন্ধু শাহিন এবং সবাই সবুজকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনের পথ চলায় সবার সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Thank you. আমরা শুনছিলাম নুরুল ভাইয়ের কথা। তিনি যেমনটি আসলে বলেছেন, বিএমজির সিলেট বিভাগীয় কমিটির গঠনের পর এটি প্রথম একটি ভ্রমণ, এবং যেহেতু ঈদুল আজহা তারা পেয়েছেন, সেহেতু ঈদুল আজহাকে সামনে রেখে এই ভ্রমণটি আসলে মাথায় রাখা হয়েছিল। জাকি ভাই, এই ভ্রমণ এবং সিলেটের মাল্টিমিডিয়ায় যারা সাংবাদিকতা করে তাদেরকে নিয়ে যে সংগঠনটি গড়া হয়েছে এটি এবং আজকের এই ভ্রমণ নিয়ে আসলে আপনার।
আসলে আমি প্রথমে যে বাংলাদেশ মাল্টিমিডিয়া অ্যাসোসিয়েশন যে আমরা তৈরি করছি, যার পরিশ্রমে আমরা যে নুরুলে যে কথাগুলো বললো, সে কিন্তু অনেক পরিশ্রম করলে, এবং আরিফও আছে, আপনার শাহিন ভাই আছে, আমাদের অনেক সিনিয়ররা কিন্তু আছেন এখানে সাংবাদিক। আরও আপনাদেরকে জানাই, আমরা যারা আমাদের সদস্য আছেন বা যাদের গত যে জুলাই যে অভ্যুত্থান হয়েছিল, তখন কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু মাঠে থেকে কিন্তু সত্য নিউজটা তুলে ধরার চেষ্টা করেছেন সবাই। এতে কিন্তু বহুত আমাদের অনেক সদস্য কিন্তু আহত হয়েছে। আমরা আশা করি আমাদের এই পরিবার আরও বড় হবে এবং আমরা একটি কাজ করব, আমরা সিলেট সহ সিলেট বিভাগে আমাদের প্রতিটি জায়গায় যে কমিটি হবে এবং সত্য ন্যায়ের পথে থেকে কিন্তু আমরা কাজ করে দিব। আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই এবং আমরাও কারো প্রতিপক্ষ নয়। আমরা সবাই আমাদের জন্য সাংবাদিক ক্ষেত্রে আমরা সবাই আমাদের জন্য সমান। কিন্তু আমাদের কাজগুলা ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে দেখবেন, অন্যান্য যারা আছে, অনেক সংগঠন তো অনেকেই করেন বা অনেকই সংগঠন আছে, আমাদের এই সংগঠন দেখবেন আপনারা ব্যতিক্রমধর্মী। এখানে সমাজের অবহেলিত মানুষের পাশে আমরা থাকবো, আমরা রক্তদান অনুদান করব, আমরা ভ্রমণ করব, আমরা পারিবারিক যে বন্ডিংটা হবে, যে পারিবারিক যে অনেক সময় আমি যদি অসুস্থ হই, আমার এই পরিবারটা, যে বাংলাদেশ মাল্টিমিডিয়া অ্যাসোসিয়েশন যে আমরা পরিবার, যে পরিবার সবাই আমার দিকে এগিয়ে আসবেন এবং সহযোগিতা করবেন, যোগাযোগ রাখবেন, এটাই আমরা প্রত্যাশা করি। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা শুনছিলাম আসলে, যেমনটি আসলে নুরুল ভাই বলেছে, বিএমজে এর বিভাগীয় কমিটির যিনি আহ্বায়ক আছেন, দৈনিক Ekattorer Kotha-র মাল্টিমিডিয়ার ইনচার্জ মুহিত হাসান, তিনি আসলে এই ভ্রমণে ওনার সদস্যদের সাথে তিনি টাঙ্গুয়ার হাওরের এই ভ্রমণে তিনি আসতে পারেন নাই, কারণ তিনি শারীরিকভাবে আজকে থেকে আসলে হঠাৎ করে উনি শারীরিক অসুস্থতার কারণে তিনি আসলে এখানে আসতে পারেন না এবং একই সাথে সদস্য সচিব যিনি রয়েছেন তিনিও আসলে তার অসুস্থতার কারণে আসলে তিনি এখানে আসতে পারেননি। বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন গঠনের পর এটি তাদের প্রথম ট্যুর এবং এই ট্যুরটি তারা সিলেটের খুবই সুন্দর একটি টাঙ্গুয়ার হাওর যেটিকে বলা হয় সুনামগঞ্জে, সেই টাঙ্গুয়ার হাওরে তারা এসেছেন এবং এটিকে সেই বিকেল থেকেই আসলে সিলেট থেকে রওনা করা হয়েছিল এবং এই মুহূর্তে বিএমজে এর সদস্যরা সিলেটের যে টেকের ঘাট নামক যে জায়গাটি আছে সেখানে, সুনামগঞ্জের টেকের ঘাট, সেখানে অবস্থান করছেন এবং এখানে আজকে রাত্রি যাপন হবে এবং এরপর পরপর আগামীকাল সকালে সিলেটের যে টাঙ্গুয়ার হাওরটি আছে সেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে এখান থেকে আমরা রওনা করব। এবং টেকের ঘাট সিলেটের সুনামগঞ্জের একেবারে কিন্তু সীমান্তবর্তী একটি এরিয়া এবং যে লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সীমান্ত ঘেঁষা। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে এক পাশে বাংলাদেশ, অপর পাশে ভারতের অবস্থান এবং টেকের ঘাটের এখানে কিন্তু আমরা রয়েছে এবং এখানে শত শত নৌকা কিন্তু এখানে রয়েছে, যারা আসলে সিলেটের টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসলে অনেকেই ছুটে আসছেন সুনামগঞ্জের যে টাঙ্গুয়ার হাওরটি আছে। আমরা একটু যদি আপনাদেরকে আজকের যে বিএমজি এর সদস্যরা যারা এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে তারা যারা এসেছেন, তাদের বর্তমান অবস্থা যদি আমরা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আমরা সিলেটের যে সুনামগঞ্জের যে টাঙ্গুয়ার হাওরটি আছে, সেই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে কিন্তু সকাল থেকেই আসলে রওনা করেছিলাম। দীর্ঘ যাত্রার পর অবশেষে আমরা টেকের ঘাটে আমরা এসে পৌঁছেছি এবং আজকে এখানে আমরা রাত্রি যাপন করব। আমাদের সদস্যরা, আমাদের সিনিয়র আরিফ ভাই, আমরা দেখতে পাচ্ছি তিনি খেলায় মগ্ন আছে এবং একই সাথে আমাদের আজকে এই ট্যুরটি যদি আমরা একটু বলি, এটি আসলে সিনিয়র এবং জুনিয়রদের একটি মিলন মেলায় কিন্তু পরিণত হয়েছে। আমাদের কয়েস ভাইকে আমরা দেখতে পাচ্ছি, উনি খুবই ব্যস্ত সময় পার করছেন খেলার মাধ্যমে। আরিফ ভাই, সংক্ষিপ্ত আকারে যদি একটু বলতেন কিছু।
এই ট্যুরটা অসাধারণ সুন্দর একটা ট্যুর, আমরা খুব এনজয় করলাম, উপভোগ করলাম। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হাওর, মিঠা পানির উৎস এটি, এবং চমৎকার। ধন্যবাদ সবাইকে। আমরা বিএমজে কমিটি, বিশেষ করে আমাদের নুরুল, যার ঐকান্তিক প্রচেষ্টায় এটি সম্ভব হয়েছে, নুরুলকে বিশেষ করে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
Thank you. শুনছিলাম আসলে আরিফ ভাই, আমাদের আজকের এই বিএমজির ভ্রমণের আসলে যারা সর্বাত্মক সহযোগিতা করেছে এবং যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা এই সিলেট সুনামগঞ্জের যে টাঙ্গুয়ার হাওরে আমরা আসতে পেরেছি এবং একই সাথে যে নৌকাটিতে আমরা উঠেছি সেই নৌকাটির পরিবেশ যদি আপনাদেরকে বলি, এখানে প্রায় ছয়টি রুম রয়েছে এই নৌকার ভিতরে। একেবারে একেবারে কিন্তু রাজপ্রাসাদের মতোই কিন্তু এটির ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে এখানে রাত্রি যাপনের জন্য এখানে রাখা হয়েছে এবং একই সাথে এখানে আপনি রাত্রি যাপনের সময় এখানে দারুণভাবে কিন্তু রাখা হয়েছে। এখানে আপনি পানির যে শুনশান শব্দ সেটি কিন্তু আপনি শুনতে পারবেন এবং পানির গর্জনে আপনি রাত্রে এখানে ঘুমাতে পারবেন। এটি কিন্তু একটি ব্যবস্থা রাখা হয়েছে। তো সিলেট বাংলাদেশ মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটির আজকে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের আজকে প্রথম দিন এবং এখানে আজকে আমরা টেকের ঘাটে আছি এবং এখানে রাত্রি যাপন করব। এরপর পরে আসলে আমরা আগামীকাল টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দেব। এই ছিল সিলেটের টাঙ্গুয়ার হাওরের বিএমজির সদস্যদের ঈদ আনন্দ ভ্রমণের সর্বশেষ, যারা আমাদের সাথে এতক্ষণ যাবৎ লাইভে যুক্ত ছিলেন এবং একই সাথে বিএমজি এর বিভাগীয় কমিটির যিনি আহ্বায়ক আছেন মুহিদ হাসান, তিনি শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, তার জন্য আসলে দোয়া চেয়েছেন বিএমজি এর যারা নেতাকর্মীরা আছে এবং একই সাথে সদস্য সচিব, তাদের দুজনের জন্য আসলে দোয়া চেয়েছেন তাদের।